মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে সানডে, তো সবাইকে হ্যাপি সানডে। তো সানডে এখন বাজছে হচ্ছে সকাল দশটা। তো এখন চা খাইনি এখনো পর্যন্ত, মুড়ি আর মেথি ভেজানো জলটা খেলাম, এখন চা খাবো। আর মা আস গেছে বাজারে চিকেন আনতে, চিকেন আনলে রান্না বান্না হবে। তো চলো দিনটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো এখন চা খাবো। আদা রসুনটা পেস্ট করলাম, এখনও চা খাওয়ার সময় পাইনি, তো এখন চাটা খাবো চলো। আর এখানে এসে গেছে চিকেন, চিকেনটা হচ্ছে দিতে হবে, চিকেন চলে এসছে। এই একটা বডি পিস, এটা হচ্ছে আমাদের রাখা থাকে, মানে ওই কুইনোয়া টুনোয়া করি বা কিছু করি তার জন্য। ওটা থাক, চিকেনটা ধোবো, এটাকে ধুয়ে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারি ম্যারিনেট করব। তো আজকে বানাবো হচ্ছে murg polao, ইচ্ছে আছে murg polao বানানোর, তো সেটাই করব এখন। তো চলো চিকেনটাকে ম্যারিনেট করে তারপরে আমি অন্য কাজ করব। চলো ম্যারিনেট করি। এখানে এক কেজি মতো চিকেন আছে, তো আমি এখানে চার টেবিল স্পুন টক দই দেবো। এটা একটু আমি যে রেসিপিটা দেখেছি ওটা মিষ্টি দই ছিল, বাট মিষ্টি দই এখন আমার কাছে নেই, তো টক দই দিলাম, ঠিক আছে। আচ্ছা, দেবো হচ্ছে দু টেবিল চামচ পেঁয়াজ বাটা, ঠিক আছে। তারপরে এখানে দেবো এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ আদা বাটা, আর দেবো হাফ, মানে এক টেবিল চামচের হাফ রসুন বাটা, আর দেবো হচ্ছে স্বাদ অনুযায়ী নুন, ঠিক আছে। এটাকে ম্যারিনেট করে রাখবো, তারপর নুনটা ঢালতে হবে, আর নুনটা ঢেলে নিই। তো দেবো হচ্ছে নুন, স্বাদ অনুযায়ী নুন। নুনটা আমি হাত দিয়ে দিলাম, দিয়ে এবার এগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে আধ ঘন্টার জন্য। এই যে চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে, এটা এখন আধ ঘন্টা থাকবে। চলো ব্রেকফাস্টটা করে নিই, আমমুড়ি খাবো আজকে ব্রেকফাস্টে। আমমুড়িটা ব্রেকফাস্ট করে নিই। এখন আমের সিজন বলে প্রত্যেক দিনই আমমুড়ি খাচ্ছি। আর বিশু সেদিন সাড়ে তিন কেজি আম নিয়ে এসছে, তো রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তো আমমুড়িটা খেয়ে নিই। চলো ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট করে চলে এসেছি। এখন এখন আরেকটা চিকেন ম্যারিনেট করবো, যেটা একটু সাইড ডিশ হিসেবে রান্না করব। তো খুব ইজি Thakurbarir রান্না, Chicken handi kabab. তো ওটা এখন রান্না করবো, চলো। তো এই ম্যারিনেশনের জন্য নিয়েছি দুটো তিনটে শুকনো লঙ্কা আর একটু ধনে, আর গোটা ধনে আর গোটা হলুদ। তো এটাকে এখন আমি একটু ভিজিয়ে রাখবো, এটাকে একটু গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, কারণ হলুদটা শক্ত, তো ওটা একটু ভিজতে সময় লাগবে। এটা ভিজুক, তারপরে এটাকে পেস্ট করব। এই চিকেনটাকে ম্যারিনেট করব। আর এই যে পেস্ট বানিয়ে নিয়েছি, এর সঙ্গে চারটে পেঁয়াজ দিয়েছি মাঝারি সাইজে, দিয়ে এটাকে এখন ম্যারিনেট করব। তার মধ্যে একটু দই দেবো। এই যে এর মধ্যে দই দিয়ে দিয়েছি, আর একটু নুন দেবো। নুন দিয়ে এটাকে এবার ম্যারিনেট করে রাখবো। এটাকে ম্যারিনেট করে না রাখলেও হয়, বসিয়ে দিলেও হয়। কিছুক্ষণ রাখি ম্যারিনেট করে।
Chicken handi কাবাবের মাংসটা তো ম্যারিনেট করে রেখেছি, এবারে হচ্ছে মুরগ পোলাওয়ের চিকেনটা রান্না করব। তার জন্য কড়াইতে সাদা তেল আর ঘি মিশিয়ে দিয়েছি আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ রস মানে পেঁয়াজ বাটা, আর মানে টোটাল পাঁচ টেবিল চামচ পেঁয়াজ বাটা লাগবে। তার মধ্যে তিন চামচ এই রান্নার সময় দিয়েছিলাম দেবো, আর দু চামচ দিয়েছিলাম ম্যারিনেশনের সময়। তো এবার দেখো আদা রসুনও একটু দিয়েছি, বাট ওই সময়টা ক্যামেরাটা অন করতে আমি ভুলে গেছিলাম। তো আদা রসুন আর এই পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে বাটিটা মানে এর মধ্যে অনেক মশলা আছে, ওটা কাচিয়ে তো অবশ্যই দিয়ে দিতে হবে, অনেকটাই মশলা আছে। তো দিয়ে এবার চিকেনটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এটাকে ঢেকে রাখতে হবে দশ মিনিটের জন্য। তো চিকেনটাকে চলো ভালো করে কষিয়ে নিয়ে যাতে মানে একটু কাঁচা গন্ধটা চলে যায়, তারপরে একটু ঢাকা দিয়ে রাখতে হবে দশ মিনিটের জন্য একদম সিমে করে। তো ঠিক আছে, এবার সিমে করে ঢাকা দিয়ে রেখে তারপরে এটাকে একদম দশ মিনিট পরে ঢাকনাটা খুলছি। দেখো তেল বেরিয়ে গেছে, খুব সুন্দরভাবে তেল বেরিয়ে গেছে এবার চিকেনটা থেকে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি। তো চিনিটা দেবো, আর দেবো হচ্ছে কিছুটা গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা ওপর দিয়ে দিয়ে দেবো। আর একটু গ্রেভি গ্রেভি মানে গ্রেভি রাখতে হবে, কারণ চিকেনটা সেদ্ধ হবে। আর এখান থেকে একটু গ্রেভি তুলে পোলাওটার মধ্যেও দেবো, ওই জন্য একটু জলটা বেশি দিলাম, জলটা ফুটে অনেকটাই কমে যাবে। ঠিক আছে, তারপরে গ্রেভি মানে জলটা দেওয়ার পরে এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। তারপর দেখো জলটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, সেটা আমি দেখাতেই ভুলে গেছি, আজকে আমার স্ট্যান্ডটা এত ডিস্টার্ব করছে। তো এদিকে চিকেনটা মোটামুটি হয়ে যাক সিমে করে, আর এদিকে পোলাওটা আমি এখন করব। পোলাওটার জন্য তেল আর সাদা তেল আর ঘি যথারীতি গরম করে নিলাম। নিয়ে এর মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দেবো। গোটা গরম মশলার মধ্যে লবঙ্গ নয়, শুধু এলাচ, দারচিনি আর তেজপাতা, এই তিনটে জিনিস ফোড়নে দেব। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। এবারে এক চামচ পেঁয়াজ বাটা এর মধ্যে দিতে হবে। তো দেখো আমি এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এই তিনটে দিয়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দেবে যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। তো দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। আর আমার এই বাসনটা আজকে রান্নার আন্দাজে অনেকটাই বড় হয়ে গেছে, আমি এটা ইচ্ছা করেই বড় কিনেছি যাতে বেশি কোনো কিছু হলেও সুবিধা হয়। তো এবার চালটা যে ধুয়ে রেখেছিলাম, চালটা কিন্তু ভেজানোর দরকার নেই, ধুয়ে জল ঝরিয়ে রাখলেই হবে। তো ধুয়ে রেখেছিলাম, এবার এই মশলার সাথে চালটাকে ভালো করে মিশিয়ে নেব।
আর এদিকে দেখো আমি আবার অনেকক্ষণ বাদে আসলাম। এখানে জল মানে চালটা আমি এক বড় বাটির এক বাটি চাল চাল নিয়েছিলাম, সেই দু বাটি মধ্যে আবার এক বাটি দুধ আর এক বাটি জল মিশিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। আমি ওটা দেখাতে ভুলে গেছি, কারণ একা একা আমি আজকে রান্না করছিলাম, তাড়াহুড়ো আর তাড়াহুড়ো না, তার মধ্যে একা একা করছিলাম, স্ট্যান্ডটা ডিস্টার্ব করছিল আরও। তো কি করলাম বলো তো, ওই চিকেনের গ্রেভির কিছুটা তুলে ওর মধ্যে দিয়ে দিলাম, চালটা এবার সেদ্ধ হবে। এদিকে আবার চলে আসলাম চিকেন হান্ডি কাবাবের চিকেনটা বানাতে। তো এখানে এখানে এই চিকেন হান্ডি কাবাবটা কিন্তু পুরোটাই ঘিতে রান্না করলে বেশি ভালো টেস্ট হয়। তো আমি আজকে আমার সাদা ঘিটা ছিল না, আমি এই জন্য এমনি গাওয়া ঘি যেরকম হয় সেটাই দিয়েছিলাম। দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর এই চিকেন রান্নাটা এত ইজি না কি বলবো, আর তেমনই খেতে ভালো লাগে। তো এবার আর কিছুই না, এবার জাস্ট মানে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো, আর এটা আস্তে আস্তে হতে থাকবে নিজের মতো। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে নিজের মতো এটা হতে থাকে। এটা খুবই ইজি রান্না। আজকে ক্যামেরা ধরাটাও আমার ঠিক হয়নি। তো দেখো এদিকে পোলাওয়ের চালটা একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর করে মানে সেদ্ধ হয়ে গেছে, মানে পুরোটা সেদ্ধ হয়নি, মোটামুটি এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। এবারে কি করেছি, এর মধ্যে আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আমি একা ঢেলেছি তো ওই জন্য আর দেখাতে পারিনি, এর মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছি। আর চালটা দেখে মনে হচ্ছে না ভেজা ভেজা, কিন্তু এটা পরে ঝুরঝুরে হয়ে যাবে। তো যাই হোক, এটা একবার ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে দেখো চিকেনটাও হয়ে গেছে। আর এবারে আমি কি করবো, এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভাজার দরকার নেই, আলুগুলো জাস্ট এমনি দিয়ে দিলেই হবে, চিকেনের সাথে সেদ্ধ হবে আলুগুলো। আর একটু গরম জল দিয়ে দিতে হবে, দিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। তো এদিকে দেখো আমার মুরগ পোলাও একদম রেডি হয়ে গেছে, আর ঝরঝরেও হয়ে গেছে খানিকটা। আর আমি একটু টেস্ট করে দেখলাম, ভীষণ ভালো হয়েছে খেতে মুরগ পোলাওটা। তো আমার মুরগ পোলাও একদম রেডি টু সার্ভ। তো ওদিকে তো মুরগ পোলাও আমার রেডি হয়ে গেছে, এদিকে চিকেনটাও মোটামুটি অলমোস্ট হয়েই গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করছিলাম। এবার আমি এর এখন দেবো হচ্ছে চিনি। প্রত্যেকটা রান্নাতেই আমি চিনি দিই, তোমরা যারা আমার রান্না দেখো, কারণ চিনি না দিলে খাবারের ব্যালেন্স হয় না আর খাবারের টেস্টও আসে না। তো ওই জন্য একটু চিনি দিয়ে নিলাম। চিনি চিনিটাকে ভালো করে মানে মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো রঙটা এত সুন্দর এসছে, এর মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ো একদমই পড়বে না, কাঁচা লঙ্কাও না। আর একটা ওই যে হলুদ, গোটা হলুদ দিয়েছিলাম, তাতেই রঙটা খুব সুন্দর এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিকেন, এই আমন্ড, সরি চিকেন বলছি, আমন্ড কুচি করে রেখেছিলাম, তো আমন্ড কুচিটা দিয়ে দিলাম। আর কিশমিশ দিলেও ভালো লাগে, বাট কিশমিশটা আমার কাছে আজকে ছিল না, তো ওই জন্য আর কিশমিশ দিতে পারলাম না। এই আমন্ডটাও মুখে পড়লে ভীষণ ভালো লাগে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। তো আমার চিকেন হান্ডি কাবাব ঠাকুরবাড়ির স্পেশাল রান্না একদম রেডি টু সার্ভ।
যে এখন একটা কুড়ি, আমার রান্না বান্না কমপ্লিট, তাড়াতাড়ি হয়ে গেল murg polao, Chicken handi kabab. তো রবিবারের স্পেশাল মেনু আমাদের এই তো হয়ে গেছে রান্নাবান্না। এবার যাবো হচ্ছে স্নান করতে।
তো স্নান করে পুজো দিয়ে চলে এসেছি, খেতে বসে গেছি। এ দেখো মুরগ পোলাও আর Chicken handi kabab. তো বসে গেছি খেতে, আর এখানে একটু ভয়েস ওভার দিলাম কারণ প্রচণ্ড জোরে টিভি চলছিল। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই। আর খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, সত্যি কথা বলছি, দারুণ হয়েছিল খেতে।
তা হলো। আর মুরগ পোলাওটা না ফ্যান্টাস্টিক হয়েছিল, দারুণ হয়েছিল মুরগ পোলাওটা খেতে। আর তাও তো আমি মানে মুরগ পোলাওটার যে চিকেনটা আছে না, ওটা ম্যারিনেট ম্যারিনেশনের সময় মিষ্টি দই ছিল, তো কিন্তু আমি ওটা, এটা হচ্ছে বাংলাদেশের একদম, তো আমি তো মিষ্টি দই ছিল না, টক দই দিয়েছি, একটু চিনি দিয়ে দিয়েছি। আর গুঁড়ো দুধের ইউজ করেছিল, আমি ওটা নর্মাল দুধ ইউজ করেছি, কারণ গুঁড়ো দুধ আমার কাছে ছিল না, আবার কে নিচে যাবে। তো তাও খেতে ভালো হয়েছে। ওই দুটো ইনগ্রিডিয়েন্টস দিলে হয়তো আরও ভালো হতো, তো নেক্সট দিন ওইভাবেই করব। কিন্তু খুব ভালো হয়েছিল মুরগ পোলাওটা খেতে, আর চিকেনটাও খুব ভালো হয়েছিল। তো চলো আবার পরে বিকেলবেলা তোমাদের সাথে দেখা হবে। দুপুরের খাওয়াটা আজকে জমে গেল, কিন্তু বিশু খায়নি, ও রাতে খাবে, কারণ ওর নেমন্তন্ন আছে, ও নেমন্তন্ন খেতে গেছে। আর আমরা জমিয়ে লাঞ্চটা করলাম। চলো এখন একটু টিভি টিভি দেখবো, পরে আবার তোমাদের সাথে কথা বলবো।
Three hours later.
এখন আমাদের হচ্ছে পপকর্ন, এই যে দেখো পপকর্ন হচ্ছে, একটু দেখালাম, এই যে এই পপকর্নটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হয়ে গেছে সন্ধ্যে সাড়ে সাতটা, আর একটুখানি বেরোবো, সন্ধ্যা পুজো দিলাম, একটুখানি যাদবপুরে যাবো, ঠাকুরের কিছু জিনিস কিনতে হবে, ওই কর্পূর, তারপর চন্দন পাউডার, ধূপকাঠি, এগুলো সব শেষ হয়ে গেছে, ওগুলো আনতে যাবো। তো এখন আমরা বেরোচ্ছি, বাজছে হচ্ছে আটটা চোদ্দো। এই বাবা অন্ধকার হয়ে গেল। কি সুন্দর গন্ধ বেরিয়েছে ফুলের, কোন ফুলের গন্ধ বেরিয়েছে এত সুন্দর? জুই, জুইয়ের না? তো বাড়িতে চলে আসলাম, আর আমি না রাস্তায় বেরিয়ে যে একটা ভিডিও করব আমি না ভুলেই যাই, এরকম কাণ্ড। তো যাই হোক চলে আসলাম, ঠাকুরের কয়েকটা জিনিস, ওই কর্পূর, তারপরে চন্দন গুঁড়ো, তারপরে তোমার ওই ধূপকাঠি, তো এইসব আনার ছিল, ওগুলো আনলাম। একটু রাতের জন্য মিষ্টি আনলাম, আর কাঁঠাল আনলাম। কাঁঠাল জিয়ার এত কাঁঠাল এখন পছন্দ, খায় ভালোবাসে আর কি, তো একটু কাঁঠাল নিয়ে আসলাম। চলো দেখো কাঁঠালগুলোর কোয়াগুলো একটু ছোট ছোট, তো যাই হোক ঢাকা দিয়ে রেখে দিই, না তো ফ্রিজ বন্ধ হয়ে যাবে। আর একটু ধোকলা নিয়ে আসলাম, ধোকলা খাবো আমি একটা, জিয়া একটা। উফ কি গরম, এই যে ধোকলা।
এখন রাত্রি বারোটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, একটু দেরি হয়ে গেল আজকে খেতে। আর জিয়ার প্রজেক্ট করছিলাম, আর এখন হচ্ছে জিয়ার জন্য টিফিন করব। টিফিনটা হচ্ছে ওভারনাইট ওটস, ওটা ভিজিয়ে রাখবো, ওটাই নিয়ে যাবে বললো, জানি না নিয়ে যাক। স্কুলে গিয়ে আবার কি কতক্ষণ ঠিক থাকবে, কারণ নটার সময় স্কুল থেকে বেরিয়ে যাবে, মানে বাই স্কুলের জন্য যাবে, বারোটার সময় খাবে, তো নরম মানে যাই না, তো দিচ্ছি করে কালকের দিনটা খেয়ে দেখো। ওভারনাইট ওটসটা জিয়ার জন্য রেডি করে নিলাম, এই দেখো। তো এটা কালকেও স্কুলে টিফিনে নিয়ে যাবে। তো এই যে এটা এখন ফ্রিজে ফ্রিজে রেখে দিই, কালকেও নিয়ে যাবে। আজ এখন সাড়ে বারোটা, আমার সব কাজ কমপ্লিট, এবার শুধু গা ধোবো, চেঞ্জ করবো, শুয়ে পড়বো। তো চলো আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে কালকে অন্য কোনো নতুন ব্লগে। টাটা।